और अभी तो रुको।
Let's go.
कौन है वो, कौन है वो, कहां से वो आया?
এই এই আগুন তো লেজু নিববে না রে, তোরা পানি নিয়ে আয়, তোরা পানি নিয়ে আয়। এ পানি বলতে ব্যাগ বাস নিবা নিবা নিবা।
A few moments later.
ও ওরে ডাক্তার, ওরে জলসা রে, ওরে ডাক্তার,
ও সব পুড়ে গেল রে ডাক্তার।
দেখি প্রেশারটা একটু মেপে নেই। তোমার তো প্রেশার একদম লো, এখন আর চিল্লাই কোনো লাভ হবে না। শরীরের চল্লিশ পার্সেন্ট জায়গায় পড়ে গেছে। তার চেয়ে বড় কথা হলো এই যে আপনাকে শরীরের এমন এমন জায়গা পড়ে গেছে তা আপনার কখনো বাপ হতে পারবেন না।
এই ডাক্তার তুই কি করলি? ও বাপ হতে পারবে না? আল্লাহ গো, তাহলে আমি ওরে নিয়ে কি করব?
আরে ভাবি, আপনি আল্লাহর কাছে শুকরিয়া করেন যে আপনার স্বামী এখনো বেঁচে আছে।
আরে বাড়া, এই বাসা দিয়ে আমি কি করব? যদি মরে যেত তাহলে আমি আর একটা বিয়ে করে নিতাম।
এই এই পাড়ার মহিলা, তুই কি বললি? তোর এত বড় সাহস, তোর এখন তো এখনই তালাক দিয়ে দেবো। ও বাবা।
এই কি কি তুই আমারে তালাক দিবি? দে দে, তালাক দিলে আমি নগদে ডাক্তারকে বিয়ে করে নেবো।
হে ভাবি থামেন তো, এসব কি বলেন আজে বাজে কথা। আচ্ছা ভাই, আপনারা বলেন তো আপনাদের এই অবস্থা কেমন হলো?
সে অনেক বড় ঘটনা ডাক্তার, আপনাদের কথা জানতে হলে আমার সাথে কল্পনা যেতে হবে।
ও কল্পনা যাও, এখানে যাও, সেখানে যাও, আমি ভেবো যেতে পারবো না। আমি এখন বাপের বাড়ি চলে যাচ্ছি, যে কি আর একটা বিয়ে করতে পারি কিনা।
যা তুই যা, তোর মতো বলা লাগবে না। ও ডাক্তার, ও যেখানে যায় যাক, চলো আমরা কল্পনায় যাই।
হে তোমরা এখানে আগুন পোয়াচ্ছ? সকালে উঠে হাঁটতে গেছিলাম, ওই যে পানি পাছায় দিতে পাছা কালো হয়ে গেছে।
এই ছ্যাক দে ছ্যাক দে।
বারা আমার সে টুপি মশা উড়ে গেল, এই বোম ফুটছে কোন জায়গায়?
কি হলো এটা, কি হলো? আমি তো কিছু বুঝতে পারলাম না।
এই শালা পাত বেড়েছে,
শালা পাত মেরেছে।
পাত মারা জায়গা পালি নে। এ মার মার মার, এ মার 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 মার।
প্রতিদিন গোসল করে কি শরীর তোলায়?
আরে ভাই, প্রতিদিন গোসল না করলেই তো হয় ভাই।
তোর ভাই বলছে গোসল না করলে বাপের বাড়ি চলে যাবে।
আহারে কাপুরুষ, তোর মতন কাপুরুষ যদি আমাদের গ্রামের প্রত্যেক ঘরে ঘরে থাকে, আমাদের গ্রামটা না পুরুষ শূন্য হয়ে যাবে। তোরা আমারে দেখ, আমি এক মাস ধরে গোসল না করে আছি, আর আমার বড় ভাইরে দেখ, আমার বড় ভাই দুই মাস আগের থেকে গোসল না করার প্রস্তুতি নিয়ে আছে।
তা তো জানি, শীত আসলে গোসল না করার কারণে তোমার বউ বাড়িতে চলে যায়।
তুই আমার কথা রাখ, তুই বড় ভাইরে দেখ, বড় ভাই দেখ দুই মাস ধরে গোসল করিনি, তাও দেখ তার বউ বাড়ি আছে, তার বউ কিন্তু চলে যায়নি।
হ্যাঁ তা তো জানি, শুনলাম ভাবি নাকি বড় ভাইরে বারান্দায় শুতে দেয়, ঘরে যেতে দেয় না।
থাক মিলা শুনে ফেলেছিস, গুজবে কান দিতে নেই। বাড়া তো ভাবি সাহস আছে আমাকে বারান্দা থাকতে দেওয়ার, বাড়া পাড়ায় মারি ফেল দেবো না।
কিন্তু বড় ভাই, আমার শ্বশুর তো আবার পুলিশ, আর বউ যদি করে কই তাহলে আমার ধরে নিয়ে যাবে না থানায়।
আরে ওই পাড়ার পুলিশ কোনো টাইম আছে আমাদের? দেশ এখন স্বাধীন, স্বাধীনভাবে ঘুরবো, স্বাধীনভাবে চলবো, স্বাধীনভাবে গোসল না করার অধিকার আছে আমাদের। আর তাছাড়া পরকালে হিসাব তো করা লাগবে নাকি?
পরকালে আবার কি হবে বড় ভাই?
পরকালে কি হবে জানতে হলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকুন।